আরে আসো।
আর দাঁড়াও, তুমি আমারে কই নিয়ে যাইতাছো?
আরে ওই যে সামনে দেখো আমার বড় ভাইয়ের বাড়ি, উনি যদি পছন্দ করে তাহলে তোমার আমার বিয়েটা একদম পাক্কা।
সত্যি বলতেছো?
হ।
আচ্ছা চলো।
আচ্ছা ঠিক আছে আসো।
আহ মাল খাই আমি, আমি সেবদার আদর্শে চলি। সেবদা সেবদা কইছে মাল খা মানুষ হবি, আর কষি কষি সুন্দরী আছে একবারে বংশের দ্বারা। এখানে সেবদার কথা হইলে মাল খাই আর কষি কষি সে আহ আরে সাগর না
হ ভাই আমি।
ফিরে মাল আস। বাহ,
আরে কাছে যা বসো, বসো বসো।
কাছে
আর যাও, ভয় নাই, যাও।
সাগর।
জি ভাই।
বাহ, ঠিক কাজ কর সাগর,
হ বড় ভাই, বড় ভাই এখন থেকে ঠিক কাজে করুন বড় ভাই।
ঠিক কাজ কর। বাইরে যা,
বড় ভাই টাকা দরকার ছিল,
দশ হাজার আছে
তোমারে কইছিলাম না যে আমার বড় ভাই খুব ভালো, তুমি একটু বসো, আমি খালি একটু ওয়াশরুমে যাবো আর আসবো। ভাই একটু আসি।
যা। তোমার নাম কি?
যারা।
চারা। তোমার নাম? আমি যে মাল টাল খাই দিয়ে কিছু মনে করে না। হুম, আর নেশা করে, এই নেশার কারণে বউ গেছে গা, বুঝছো? বেডরুম আছে, বেডরুম পরে যায় এখন কাজে এনজয় করি না, পরে বেডরুমে
আরে ভাই কি করতেছেন? আরে ভাইয়া,
বাধা দাও কেন? সাগর তোমার কোনো কিছু বইলা আনে নাই?
সাগর তো বলছে যে চলো যাই ভাইয়ার সাথে দেখা করে আসি, ভাইয়ার সাথে দেখা করলে তোমার আর আমার বিয়ে ডান হবে।
তারপরে মানে তোমার সাগরের বিয়ে, তুমি সাগরে ভালোবাসো, এই শালাই প্রেম করে তোমার এই জায়গায় আনছে।
হুম।
শোনো, সাগরে টাকা দিলাম না, ও আমার মেয়ে না দেয়, ও আমি টাকা দেই, ওই মেয়ে নাম ফুর্তি করি। তা আমি সাগরে টাকা দিছি, আসো কাছে আসো, বেডরুমে যাই, বেডরুমে চলো, যাই মজা।
আরে ভাই, আরে কি করতেছেন ভাইয়া, ছাড়েন।
হ্যাঁ শোনো, আরে একটা কথা শোনো, আমার এই রুমে এই ঘরে যত মেয়ে আসছে সব আমি বুক করেছি, ইজ্জত নিয়ে কেউ ফিরে যেতে পারে নাই।
আরে ভাইয়া ছাড়েন, কি করতেছেন? কিন্তু আমি পারবো।
তুমি পারবা?
হ্যাঁ, কারণ আমি একজন সতী নারী।
কিভাবে পারবা? সতী নারী, আমি তোমার শরীর তো নষ্ট করতেছি, দাঁড়াও।
পারবেন না, সতী নারীর উপর হাত দিলে আল্লাহর রুশ কেঁপে ওঠে।
সতী নারীর গায়ে হাত দিলে কি হয়? আলাদা নষ্ট উঠে।
হ্যাঁ,
শোনো, আমি এখন তোমারে জোর করে ধরুন, ধরে সব কিছু করলাম। এই জায়গায় আমার এই ঘরে আমি যা খুশি তাই করুম, কথা বলার মতো মানুষ নাই, তোমার বাঁচানোর মতো কেউ নাই না।
আছে আমাকে বাঁচানোর মতো মানুষ, ওপরে একজন আছে আল্লাহ, তিনি আমাকে রক্ষা করবে।
ঠিক আছে, আল্লাহ, ওই আল্লাহ উপরে আছে, আল্লাহ উপর থেকে ন্যায় এসে তোমার ইজ্জত রক্ষা করবো। হ্যাঁ শোনো, চিল্লাচিল্লি না করে, শোনো চিল্লাচিল্লি না করে আমরা আবসের মাধ্যমে আমরা ফুর্তি করব।
আরে ভাইয়া,
তোমার আমি টাকা দিব, শোনো টাকা দিব, অনেক টাকা দিব।
আমি টাকার পাগল নই, ঠিক আছে?
আহ শোনো, এই হুম,
আরে ভাইয়া, আরে আপনি কিন্তু ভুল করতেছেন, এর শাস্তি কিন্তু আল্লাহ আপনাকে দিবে।
এক একদম চুপ, একদম চুপ, এক
আরে ও, তুই আমার পায়ে ধরে মাপ চাইতাছোস তাই না? আজকে যদি আল্লাহ আমাকে রক্ষা না করতো তাহলে কি তুই আমাকে মাফ করতি? মাফ করতি না, আমিও তোরে মাফ করবো না।